এই যে আমাদের দেশের বর্তমানে যারা ভবিষ্যতের যারা রাষ্ট্রের কর্ণধার, রাষ্ট্রের মালিক যারা মনে করছে, যে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা মনে করছে যে আমরা আগামী দিনের দেশের আমরা মালিক, তারা কেউ কেউ কোনো কোনো জায়গায় গিয়ে বলছে, এই যে বর্তমানে হিন্দুদের কি চলছে, পূজা চলছে, কি দুর্গা পূজা নাকি, এই কোনো দুর্গা পূজায় কোনো নেতাকর্মী, কোনো রাজনৈতিক দলের, কোনো এক রাজনৈতিক দলের নেতাকর্মী ওই দুর্গা পূজা মণ্ডপে গিয়ে বলছে যে দেবীর বাণী, এই যে হিন্দু ধর্মের দেবী, এই দেবীর বাণী শুধু হিন্দুদের জন্য নয়, সমগ্র বিশ্ববাসীর জন্য। নাউজুবিল্লাহ, জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এগুলা মুসলমান নামের কুলাঙ্গার, মুসলমান নামের কি কুলাঙ্গার। সাইদি সাহেব বলতেন, সামান্য হিন্দুদের একটা ভোটের জন্য, সামান্য হিন্দুদের কয়টা ভোটের জন্য নিজের ধর্মকে কি করে, বিক্রি করে দেয়। এই ধর্মে এই ধরনের লোকদেরকে আজকে আমাদের চিনতে হবে, যে নিজের ধর্ম সম্পর্কে বলে যে আমাদের দলের সম্পর্ক শরীয়তের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, শরীয়তের সাথে আমাদের কোনো কি সম্পর্ক নাই। আবার সেই ওই লোকগুলাই, ওই নেতাগুলাই হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে বলছে যে দেবীর বাণী সমগ্র বিশ্ববাসীর জন্য। আল্লাহ কোরআনে বলছেন যে কোরআনের বাণী, আল্লাহর বাণী সমগ্র কি বিশ্ববাসীর জন্য। যিকরুল লিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনকে বলছেন সমগ্র বিশ্ববাসীর জন্য। আল্লাহ হচ্ছেন স্রষ্টা সমগ্র বিশ্ববাসীর জন্য, রসুল হচ্ছে সমগ্র বিশ্ববাসীর জন্য। তো দেবী হিন্দু যারা নিজের হাতে তৈরি করে পূজা করছে, ওর বাণী সমগ্র বিশ্ববাসীর জন্য, ওরা বলুক আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের মুসলমান নামধারী তারা এ কথা কেন বলবে? তাদেরকে আমাদের কাজকে চিহ্নিত করতে হবে।